আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের কাছে আমি একটা অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আমার ভিডিওটি স্কিপ না করে কিন্তু ফুল ভিডিওটি দেখবেন। আপনাদের কাছে কথা দিচ্ছি, আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে হাজব্যান্ড রাতে কিছু বাজার নিয়ে আসলো, ইলিশ মাছ, ফ্যাপড়া আর হচ্ছে ইলিশ মাছের ডিম। তো এগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর রাতেই কিন্তু আমি এখন ফ্যাপড়া রান্না করে রাখবো, কারণ আমাদের কিন্তু গ্যাস থাকে না, গ্যাসের অনেক প্রবলেম। তো এখানে এটার জন্য কিন্তু রাতে রান্না করে নিচ্ছি। আর এটার আরেকটা রিজন হচ্ছে আমার মানে মেয়ের কালকে সকালে স্পোর্টস ডে স্কুলে, তো স্কুলে চলে যাব, মানে সকাল আটটার মধ্যে যেতে হবে। তো তাই আর কি তাড়াতাড়ি করে রান্না করে সকালে চলে যাব। তো এখানে খাটাইও রান্না করে নিলাম টমেটো দিয়ে, আর তরকারিটাও হয়ে গেল। তো সকাল সকাল কিন্তু মেয়ে, মা আর মেয়ে কিন্তু কাঁপা কাঁপা অবস্থায় চলে গেলাম স্কুলে। অনেক বেশি ঠান্ডা পড়েছিল, দেখতেই পারছেন। তো এই তো চলে আসলাম স্কুলে। সবাই এখানে রেডি হয়ে প্রস্তুত, অনেক কিছু হবে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে প্রজেক্টার রুম। প্রজেক্টার রুমে দেখেন মেয়েরা কিন্তু মানে নৃত্য নাচ প্র্যাকটিস করছিল আজকে, মানে তারা আর কি নৃত্য নাচ করবে। তো এখানে আমরা চলে গেলাম ছাদে। ছাদে গিয়েই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো হয়েছে। তো সবাই এখানে প্রস্তুতি নিচ্ছে, শরীরচর্চা প্রদর্শন করবে। তো এই তো প্রথমে আমাদের অনুষ্ঠান শুরু করা হয়েছে কোরআন তেলাওয়াত দিয়ে। তারপরে হয়ে তারপর আর কি হয়ে গেল হচ্ছে শপথ। শপথ বলল। তারপরে এখানে প্রিন্সিপাল ম্যাম কিন্তু বেলুন, আকাশে বেলুন উড়িয়ে, তারপরে দেখেন আকাশে বেলুন উড়ানো হচ্ছে, অনেক বেশি ভালো লাগলো বেলুনগুলো, কালারফুল বেলুন দিয়ে। তো এই তো এখন শরীরচর্চা প্রদর্শন শুরু হয়ে গেল। এখানে আমার মেয়েও আছে। তো আপনারা কিন্তু সব কিছুই দেখতে পারবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু শৃঙ্খলা বজায় রেখে সারি সারি দলে দলে কিন্তু সবাই এখানে পিটি করার জন্য প্রস্তুত। এখানে তো শরীরচর্চা প্রদর্শন বলে, আর আমরা কিন্তু জানি এটাকে কিন্তু পিটিও বলে থাকি আমরা, আপনারাও জানেন। তো এই তো এখানে পিটি করা হয়ে মানে করার জন্য কিন্তু লাইনে কিন্তু দাঁড়ানো হচ্ছে। আমার এগুলা দেখে কিন্তু আমার ছোটোবেলার মানে আমার স্কুল লাইফের কথা কিন্তু মনে পড়ে গেল, কারণ এই স্কুলে কিন্তু আমার অনেক অনেক বেশি স্মৃতি জড়িয়ে আছে। এই স্কুলের কথা আর কি বলবো, এই স্কুল হচ্ছে আমার গর্ব। এই স্কুলে আমার মানে ম্যাডামরা বলেন, তারপর মানে সব কিছুই অনেক বেশি ভালো, স্যার ম্যাডামরা তারা অনেক বেশি ভালো, মানে অনেক বেশি ফ্রেন্ডলি, আমাদের সাথে তো একদমই মানে মিশে যায় এরকম মানে ম্যাডামরা। তারপরে অন্য স্কুলের কথা আমি আর কি তেমন তো জানি না, কারণ আমি এই স্কুলেই কিন্তু আমার পুরো মানে স্কুল লাইফটা কাটিয়েছি।
তো যাই হোক, এখানে সব রকম পিটি কিন্তু হয়ে যাচ্ছে। আপনাদের কাছে মানে কোন পিটিটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু মানে একটা দুইটা না, একদম চোদ্দোটা পিটি। তো সব পিটি কিন্তু আমি একটু একটু সংক্ষেপে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবাইকে কত ভালো লাগছে তাই না? মাশাল্লাহ বলতে ভুলবেন না সবাইকে, মানে স্কুল ড্রেসে। তারপর এখানে কিন্তু সবার হাতে আলতা পরানো হয়েছে, হাতগুলো মাশাল্লাহ কত ভালো লাগছে তাই না? আমাদের এরকমই হয়। আমিও কিন্তু মানে আমার মেয়ের মানে আমার মেয়ের মধ্যে আজকে আমি আমাক আমার নিজেকে দেখতে পাচ্ছি যে আমি কি বলবো, আমার তো অনেক বেশি আমি ইমোশনাল হয়ে গেলাম এই এগুলা দেখে। কারণ আমি আমিও কিন্তু এককালে কিন্তু আমি আমার ফ্রেন্ডরা সবাই কিন্তু এরকমই অনেক মজা করতাম, যেমনটি আমার মেয়ে করে থাকে। পড়াশোনা করতাম, খেলাধুলা করতাম, মানে মজ মাস্তি করতাম, অনেক অনেক কিছুই করতাম। স্কুল লাইফটা অনেক বেশি মিস করি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন এখানে সবগুলো পিটিয়ে দেখিয়ে দিচ্ছি। আর একটা একটা কথা কি জানেন, মানে পিটির পিটির মধ্যে কিন্তু আমার সেরা পিটি হচ্ছে চোদ্দো নম্বর পিটিটা, আপনারা কিন্তু দেখতে পারবেন এখনই। এটার একটা বিশেষ একটা কারণ হচ্ছে আপনারা মানে দেখলে বা শুনলেই কিন্তু বুঝতে পারবেন। তো কি বলেছিলাম না, আপনাদের কাছে চোদ্দো নম্বর পিটিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক বেশি ভালো লাগে। তো এই তো সবাই আবার কিন্তু দল বেঁধে কিন্তু লাইনে কিন্তু চলে যাচ্ছে আবার আর ওই ছাদে। ওইটা হচ্ছে আমাদের একটা মানে বাগান, কি বলে গার্ডেন করা ওই বাগান, ওই ছাদে। তো ওই ছাদটাতে কিন্তু সবাই চলে গেল। আর এখানে মার্চ পাস শুরু হয়ে গেল। আমার মেয়েও কিন্তু মার্চ পাসে অংশগ্রহণ করেছিল। তো এখানে হচ্ছে নৃত্য নাচ কিন্তু শুরু হয়ে গেল। শহীদ মানে শহীদ মুক্তিযোদ্ধাদের কিন্তু স্মরণেই কিন্তু আজকে এই নৃত্যটা মানে সাজানো হয়েছে, নৃত্যটা করা, নৃত্যের আয়োজনটা আর কি করা। তো সবাইকে কিন্তু দেখেন অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। কালো শাড়ি, তারপর লাল, ব্লু, হলুদ, তারপরে গ্রিন, অনেক রকমের শাড়ি পরে কিন্তু সবাই কিন্তু নাচছে। আমার তো অনেক বেশি ভালো লাগছে। গানটা যদি আপনাদের কাছে একটু শোনাতে পারতাম, বাট কপিরাইট ক্লেম উঠে যায়, তো এটার জন্য কিন্তু আমার গানটা দেওয়া হয়নি। তো এই তো গানটা একটু সংক্ষেপে আর কি নাচটা আপনাদের কাছে শেয়ার করলাম। অনেক বড়ই ছিল নাচটা। তো সবাই এখানে বসে এনজয় করলো, দেখতেই পারছেন। আর এখানে হচ্ছে বাচ্চাদের কিন্তু জুতা মোজা খেলা শুরু হয়ে গেল। আমার মেয়েও ক্লাস ওয়ানে থাকতে কিন্তু এই জুতা মোজা খেলাটা কিন্তু খেলেছিল।
তো এটার জন্য এখানে মানে সব বাচ্চারা জুতা মোজা খেলা খেলছেন। আর দেখতেই পাচ্ছেন বাচ্চারা কিন্তু অনেক আনন্দ করছে। এই তো এই বাচ্চা মেয়েটা কিন্তু ফার্স্ট হয়ে গেল। তো এই তো এই বাচ্চা মেয়েটা ফার্স্ট হয়ে গেল। আর এখানে হচ্ছে চকলেট দৌড় হচ্ছে। চকলেট দৌড়েও কিন্তু এই যে ফার্স্টে এই দুটা ছেলে কিন্তু ফার্স্ট হয়ে গেল, ফার্স্ট সেকেন্ড হয়ে গেল, আর এই মেয়েটা কিন্তু থার্ড হয়ে গেল। তারপরে এখানে শুরু হয়ে গেল হচ্ছে বড়দের মার্বেল দৌড়। এখানে মুখে চামচ নিয়ে তারপর মার্বেল থাকবে মুখে, তারপরে কিন্তু খেলা হয়। তারপরে এই খেলায় কিন্তু মাত্র একজনই মানে বিজয়ী হয়েছে, আর এক তারপর কেউই পারেনি। তারপরে এখানে হচ্ছে ভারসাম্য দৌড়, মানে মাথায় হচ্ছে হাঁড়ি নিয়ে তারপরে ব্যালেন্স করে কিন্তু যেতে হবে। দেখতেই পাচ্ছেন সবার হাঁড়ি কিন্তু একদম ভেঙে যাচ্ছে, মাত্র তিনজন পেরেছে আর কি, অনেক কষ্ট করে। আর এখানে যেমন খুশি তেমন সাজ দেখতেই পারলেন আপনারা। অনেকেই অনেক বাচ্চারা অনেক কিছু সেজেছে। Don't forget সে মাশাল্লাহ। উকিল থেকে শুরু করে তারপর ভিক্ষুক বলেন, টিচার বলেন, ফুলওয়ালি, ঝাড়ুয়ালি, তারপরে হচ্ছে মানে ভিক্ষুক, তারপর বৃদ্ধাশ্রমের বৃদ্ধা মা, তারপর আবু সাইদ, তারপর মীর মুগ্ধ, বেগম রোকেয়া, মানে এভরিথিং অনেক কিছু সাজানো হয়েছে, অনেক কিছু। তো এই তো তারপরে এখানে হচ্ছে আমাদের গার্জিয়ানদের, অভিভাবকদের কিন্তু বালিশ ছোড়া খেলা দিয়ে কিন্তু আজকের অনুষ্ঠানটি শেষ করা হলো। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।